উনি আমার বেগম সাহেবা,
তালি হোক বাবির জন্য, বাবির জন্য।
আমাদের তাজেলে মোটা তাজা ফজলে গান গাইলাম আমি, বকশিস পাইছি উনি। গাইবেন একটা গান? আচ্ছা। আলো জীবন আলোর জীবন নিচে বাজাও। কার লাগিয়া গাথি আমার মালা আপার ভাবিরা নাকি জোর করে আয়োজনটা করাইছে, আর মালার গানটা যখন নিচে এরা খুশি হয়ে গেছে, কিন্তু মাল তো আহে না। ও ও নিজে দিতেছে নাকি, আপনার উপরে বার দিয়ে রাখছে আর কি। ধন্যবাদ। কি জানি ও জানা এক নদীর স্রোতে আমি হারাইয়াছি, সাথীরে মালা কারলা গিয়া গাথিরে মালায় আমি কারলা গিয়া গাথি। ও জানা কোন নদীর স্রোতে আমি হারাইয়াছি, সাথীরে মালা কারলা গিয়া গাথিরে ফসি বাবা কারলা গিয়া গাথি।
অজানা এক নদীর স্রোতে আমি হারাইয়াছি, সাথীরে মালা কারলা গিয়া গাথিরে মালা কারলা গিয়া গাতি।
ও গিয়ার ভাই সবুজ ঘাসে বসতাম দুইজন, ও সখীরে শাড়ির আঁচল পাতি।
হায়রে সবুজ ঘাসে বসতাম দুজন, ও সখীরে শাড়ির আঁচল পাতি।
ভাবি জানরা সবুজ ঘাসে বসতাম দুইজন। ও মালা শাড়িরা চল পাতি, গিয়াস ভাই ফুলের উপর, গিয়াস ভাই গো ফুলের উপর বসতাম যেন করে মাতা মাটিরে মালা কারলা গিয়া গাথি।
আরে
অজানা এক নদী স্রোতে গিয়ে হারাইয়াছি সাথী
ভাই নিচে সাইড ভোকাল আরেকটা লাইন দেন,
আমি বাসর সাজাই রোদনি শীতে,
একটু বাড়াই দেন।
ও ফসি বাবা তুলে জুইমা লতি। আমি বাসর সাজাই
বাসর সাজাই রোজ নিশীতে, ও ভাই তুলে দুই লতি।
গিয়ার ভাই বাসর সাজাই
আরে
ও গিয়ার ভাই তুলে জুইমা লতি, ফুলের উপর এলো না ফসি বাবা কে দে পুহাই রাত্রি রে গিয়ার ভাই মালা কারলা গিয়া গাথি।
হ্যাঁ হ্যাঁ ওই আমি অজানা কোন নদীর স্রোতে আমার হারায়াছি, সাথীরে মালা কারলা গিয়া, সাথীরে মালা
আমার মরণ হলে শান্তি পাইতাম, কিয়ান ভাই হইতো কান্নার সমাপ্তি।
আমার হইলে শান্তি পাইতাম, ও হইতো কান্নার সমাপ্তি।
ওরে আমার মরণ হইলে গিয়ান ভাই শান্তি পাইতাম, ও হইতো কান্নার সমাপ্তি। আলোর জীবন
প্রাণবন্ধুরে
আলোর জীবন আলোর জীবন কাঁদতে কাঁদতে এখন চোখে নাই আর জ্যোতিরে মালা কারলা গিয়া গাথিরে মালা, গোসার জন্য মালা গাথি।
ওই আমি অজানা এক নদী স্রোতে আমার হারায়াছি, সাথীরে মালা কারলা গিয়া গাথিরে গিয়াস ভাই কারলা গিয়া গাথি।
আমি বাসর সাজাই রোজ নিশীতে, ও গিয়ান ভাই তুলে দুই মা লতি।
ওরে আমি বাসর সাজাই
রোজ নিশীতে
রোজ নিশীতে, ওরে সখী তুলে দুই মা লতি।
হাই হাই এলো এলো না মোর ফসি বাবা কে দে পুহাই রাত্রিরে মালা কারলা
রাত্রিরে মালা কারলা গিয়া গাথি
গাথি গিয়াস ভাই যা নাই নদী স্রোতে আমি হারায়াছি সাথীরে মালা কারলা গিয়া গাথিরে মালা সীমা কার লাগিয়া গাথি।
ও অজানা কোন নদী স্রোতে আমি হারায়াছি, সাথীরে মালা কার লাগিয়া।
উনি আমার বেগম সাহেবা,
তালি হোক বাবির জন্য, বাবির জন্য তালি।
আমাদের পারিবারিক একটা সম্পর্ক। উনি গিয়াস ভাইকে যেইভাবে বড় ভাইকে শ্রদ্ধা করে ওইভাবে একের অন্তর থেকে তাদের একটা সম্পর্ক, ভাই বোন সম্পর্ক, তা আমার সাথে আজকে নিয়ে আসছি। মালা আপার বাড়ির অনুষ্ঠান, গিয়াস ভাই আসবে। খাইলে তাজলে মোটা তাজা ফজলে গান গাইলাম আমি, বকশিস পাইছে উনি। গাইবেন একটা গান? আচ্ছা, ওই সাড়ে এগারো ধর তো একটু গাইও একটা গান।